স্বাগতম ভারতের কর্ণাটকা রাজ্যের ক্যাপিটাল অফ ব্যাঙ্গালোরে। তো আজকে আমি চলে আসছি ব্যাঙ্গালোরের ফেমাস একটি জায়গা। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাঙ্গালোরের একটা শপিং মল, ওরিয়ন মল। এই যে আমার পিছনটা দেখুন, এটা হলো ওরিয়ন মল, ব্যাঙ্গালোরের ফেমাস একটা জায়গা। এখানে প্রতিদিন হাজার হাজার লোকের সমাগম হয়। তো বিশেষ করে সানডেতে যারা আসবেন ব্যাঙ্গালোরে, তারা এখানে যদি আসেন অনেক ইভেন্টস পেয়ে যাবেন। তো আজকে শনিবার, আজ আপনারা যারা আসবেন রবিবারে চলে আসবেন। রবিবারে অনেক সুন্দর মনোরম পরিবেশে এটাকে উদযাপন করা হয়। তো এখন আমি এটার ভিতরে যাব, ভিতরে আরো অনেক সুন্দর ইভেন্টস আছে, আমি ওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমি আপনাদেরকে ব্যাঙ্গালোরের প্রতিনিয়তই ব্যাঙ্গালোরের যতগুলো টুরিস্ট প্লেস আছে ওটা দেখানোর চেষ্টা করব এই সিরিজের মাধ্যমে। তো আশা করি আমার এই সিরিজটি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আপনার ওয়াটারের যে সৌন্দর্য, একটা মনোরম পরিবেশ, ওটা দেখানোর ব্যবস্থা হয়েছে। বিশেষ করে এটা রাত্রের দিকে অনেক সুন্দর দেখা যায়। আমি এখানে রাত্রে থেকে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব, কারণ এখানে লাইটিং এর মাধ্যমে এটাকে একদম অন্যরকম একটা লেভেলে নিয়ে যায় এটাকে। তো চলুন আমার সাথে। এই যে আমি চলে আসলাম ওরিয়ন মলের ভিতরে। তো এখানে আপনার বিশ্বের যত প্রকার ব্র্যান্ডেড জিনিস থাকে সব এখানে পেয়ে যাবেন। ড্রেস থেকে শুরু করে কসমেটিক, ইভেন যত প্রকার জিনিস আছে সব এখানে পেয়ে যাবেন। তো চলুন আমার সাথে।
যেখানে নানান প্রকার cosmetics, dress, sunglass, eye glass সব কিছু পেয়ে যাবেন এখানে। এই যে দেখুন এখানে কসমেটিকের কিছু সামগ্রী, প্লাস যে মেয়েদের সৌন্দর্য, লেডিস পার্স, ওগুলো এখানে পেয়ে যাবেন। এটা হলো গ্রাউন্ড ফ্লোরে, প্লাস উপরে আরো first floor, second floor, third floor অব্দি আছে। আপনার এখানকার যে শপিং মলগুলো মূলত থার্ড ফ্লোরে আপনার থিয়েটার থাকে, যেখানে গিয়ে আপনার ভালো ভালো movie, Hindi movie, Bollywood, Hollywood ওগুলি আপনার রিপ্রেজেন্ট করে। এই যে এটা দেখুন, এই যে এটা দেখুন কত সুন্দর করে এখানে ডেকোরেশন করেছে, মাদার অফ ফ্রেশ। এই দেখুন অনেকটাই সুন্দর
কার্টুন। আসিফ ভাই বলে এটা কি বাস্তব?
ডেকোরেশন করে রেখে দিয়েছে এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর একটা ইভেন্ট রিপ্রেজেন্ট করে রেখেছে। এটা আসলে এখান থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। যেমন আমরা অনেকেই গাছপালা কেটে ফেলি, তো সেই জন্য আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এই যে এখানে দেখুন বৃদ্ধ একটা মহিলা গাছের নিচে বসে আছে, গাছটা তাকে অক্সিজেন দিচ্ছে প্লাস ছায়া দিচ্ছে। তো এখান থেকে আমাদের একটা শিক্ষার বিষয় হলো আমরা যেন গাছগুলোকে না কেটে সযত্নে যত্ন সহকারে আমরা গাছগুলোকে লাগাতে পারি এবং তার পরিচর্যা করতে পারি, এবং সেও একদিন আমাদেরকে যখন আমাদের বয়স হয়ে যাবে আমাদেরকে ছায়া দেবে প্লাস অক্সিজেন দেবে। এখান থেকে আমাদের অনেকটাই শিক্ষার আছে। দেখে রাখুন কত সুন্দর একটা পরিবেশ। এই যে দেখুন এখানে কৃত্রিম ফ্লাওয়ার লাগিয়ে দিয়েছে, এখানে অনেকেই আসে ফটোশুট করার জন্য। এই যে প্লাস ছোটদের মনোরঞ্জনের জন্য এখানে একটা কাঠের একটা ব্রিজ ফিট করে দিয়েছে। তো মূলত এখানে আপনার 50% লোক শুধু ফটোশুট করার জন্য আসে, ঘোরার জন্য আসে, দেখার জন্য আসে, আর কিছু সংখ্যক লোক ক্রয় করার জন্য আসে।
এই যে আমরা একটা শপের ভিতরে ঢুকেছি, ড্রেসের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন এখানটায় লেডিস জেন্টস দু ক্যাটাগরির কাপড়ই পাওয়া যায়। একদম মনোরম পরিবেশ, খুব সৌন্দর্য, খুবই সৌন্দর্য, খুবই সৌন্দর্য। আমি শার্ট প্যান্টটা সাপোজ ট্রাই করি একটা কাপড়, প্রাইসটা দেখার জন্য 1499 টাকা। এই যে এই শার্টটার প্রাইস, এটা ওখানে পেয়ে যাবেন 1499 টাকা। এটা আমার কাছে যেমন যে আপনার খাদি কাপড় ওইরকম একটা ফিল হচ্ছে খাদি কাপড়ের। এই যে এখানে প্যান্ট পেয়ে যাবেন, এই যে এখানে প্যান্ট পেয়ে যাবেন, এই যে তারপরে এই দিকটায় টি শার্ট পেয়ে যাবেন। দেখি একটা টি শার্টের প্রাইসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে টি শার্টটা 899 টাকা, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রাইস 899 টাকা এই টি শার্টটার। এই যে টি শার্টটার প্রাইস 899 টাকা। প্লাস এখানে অনেক কাপড়, টি শার্ট, শার্ট, প্যান্ট পেয়ে যাবেন। এখানে অনেক ব্র্যান্ডের জুতোর কালেকশন আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখন কত সুন্দর সুন্দর জুতো, নকশা করা প্লাস দেখুন। তারপরে যে এখানে কসমেটিক, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মূলত একটার ভিতরেই হরেক রকম মাল পেয়ে যাবেন। ড্রেস থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে জুতো, কসমেটিক, হ্যান্ডব্যাগ, যা যা প্রয়োজনীয় জিনিস সব পেয়ে যাবেন। এই যে এখানে যেমন এই যে এটা দেখেন, এই হ্যান্ডব্যাগগুলো, এই যে যেমন এটা, এই হ্যান্ডব্যাগটার প্রাইস আছে আপনার 1499 রুপিস। খুবই সুন্দর হ্যান্ডব্যাগটা। এই যেখানে আরো অনেক প্রকার ব্যাগ পেয়ে যাবেন। তারপর এখানে প্লাস কিছু জুয়েলারি পেয়ে যাবেন। এই যে দেখুন, একই ছাদের নিচে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন এখানে। প্লাস এই যে ছোট বাচ্চাদের ড্রেস আপও পেয়ে যাবেন। ফাইনালি আমরা অল্প কিছু শপিং করে এখন বেরিয়ে যাব অন্য আরেকটা কাউন্টারের দিকে। এখান থেকে কিছু শপিং করে ফেলেছি, এখন আমরা বাইরে যাব। বাইরে গিয়ে আপনাদেরকে বাইরের একটু পরিবেশ দেখানোর চেষ্টা করব। অন্য আরেকটা প্লেসে যাব, তো দেখতে থাকুন আমার ভিডিও। আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো ব্যাঙ্গালোরের যতগুলো টুরিস্ট প্লেসগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখানোর জন্যে, তো সঙ্গে থাকুন আমার। এখন আমরা চলে আসছি ফার্স্ট ফ্লোরে। এই যে দেখুন আমার পিছনে অনেক আপনার ফ্রুটস আইটেম পেয়ে যাবেন এখানে যারা হাংরি তাদের জন্য। প্লাস নিচটা একটু দেখুন, আমি নিচটা একটু দেখানোর চেষ্টা করব। ক্যামেরাটা একটু নিচ দিকে ধরুন তো। এই যে এখানে বসে ওরা বিকেলের খাবার খাচ্ছে। প্লাস এই যে দেখুন সুন্দর পরিবেশ। এখন আমরা ওই দিকটায় যাব, আসুন আমার সাথে। আমরা ওই দিকটায় যাব। সবচেয়ে বড় কথা কি জানো, এই যে এটা হলো অ্যাপেলের স্টোর। এখানে আইফোন, ম্যাকবুক সবগুলো সব পেয়ে যাবেন। তো ফার্স্টে আমরা অ্যাপেল শোরুম থেকে একটু এক্সপ্লোর করে আসি। Very good. এখন আমরা আরেকটা শপের ভিতরে চলে আসছি। এখানেও আপনার shoe, bag, ladies cosmetics plus sunglass সব কিছু পাওয়া যায় এখানটায়। এই যে লেডিস ব্যাগ, ladies sunglass, watch, এই যে ওয়াচ এখানে পেয়ে যায়। এখানে ওয়াচ পাবেন, এই যে ওখানটায় সানগ্লাস পাবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা অলরেডি সব কিছু এক্সপ্লোর করে এখন আমরা চলে আসছি উপরে। এই যে এখন দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কসমেটিকের দোকান আছে, প্লাস ম্যাকডোনাল্ডস, KFC সব এখানে আছে। এই যে এই পাশটা হলো থিয়েটার, এখানে আপনার হলিউড বলিউডের মুভি দেখতে পাবেন। প্লাস আপনার যে এই পাশটায় থিয়েটার আছে, ওইদিকে আরও দুটা থিয়েটার আছে, এখানে মোট 4টা থিয়েটার আছে। এখানে আপনারা সকল প্রকার হলিউড বলিউডের যে নতুন যে মুভিগুলো ওরা রিলিজ করে ওগুলো আপনারা এখানে দেখতে পারবেন। এখন চলুন আমরা ওদিকটায় যাবো, ওদিকটায় গিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের গেমস শো, এই যে এখানে বাবুটা গাড়ি চালাচ্ছে, যেখানে সরাসরি ও দেখতে পাচ্ছে ওর গাড়ি কোথায় দিয়ে যাচ্ছে। এখানকে অনেক মনোরম পরিবেশে ছোট বড় সকলেই গেমস উদযাপন করতে পারবেন এখানে। প্লাস এখানে ছোট বাচ্চাদের অনেক গেমস শো পেয়ে যাবেন। এই যে দেখুন, এটার ভিতরে ছোট বাচ্চাদের গেম শো, এই যে এখানে অনেক টয় পেয়ে যাবেন। প্লাস এদিকটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, এই যে এদিকটা পেয়ে যাবেন। বিশেষ করে যে ওই পাশটায় অনেক গেমস আছে, ওখানে এখন যাওয়ার চেষ্টা করব। এই যে এখানটায় অনেক, এই যে দেখুন ছোট বাচ্চাদের গেম শো, এই যে দেখানোর চেষ্টা করবো। এই যে গেম শো দেখুন। অ্যাকচুয়ালি এখানে আপনার ছোট থেকে বড় সকলেরই বিনোদনের মাধ্যম এখানে করে রেখেছে। এখানে আসার পর যে বোরিং ফিলটা এটা কখনোই হবে না। এই যে দেখুন গেম খেলছে, যে ছোট বড় সকলে খেলছে এখানে গেম। এই যে হর্স রাইডও আছে এখানে পেয়ে যাবেন। এই যে ছোট বাচ্চাদের মূলত এখানে ছোট বড় সকলেই গেমস খেলছে এখানে।
এই যে কাউন্টার, এখানে এখানে আপনারা কার রাইডিং পেয়ে যাবেন। এই যে দেখুন, অ্যাকচুয়ালি এখানে এক এক ইভেন্টস এক এক প্রাইজের, যেটা আমি আপনাদেরকে বলতে পারছি না। এই যে দেখুন, এরা কার রাইডিং এ প্রতিযোগিতা নেমেছে। একজন একজনকে ঠোসাঠুসির প্রতিযোগিতা, কে কাকে ঠোস দিতে পারবে ওই প্রতিযোগিতা। এগুলো হলো ঠোসাঠুসির প্রতিযোগিতা। দীর্ঘ আমাদের এই শপিং, রাউন্ডিং, ঘোরাঘুরি যেটাই বলুন না কেন করার শেষে আমরা বাইরের দিকে আসলাম, যেটা আপনাদেরকে ভিডিওর শুরু থেকে বলেছিলাম যে বাইরে অনেক সুন্দর প্লেস আছে যেখানে লোকজন বসে ওদের মূল্যবান সময় ব্যয় করে। কেউ এসে বসে তাদের যে একাকিত্ব বোরিংটা ওটা থেকে মুক্ত লাভ করে। এই যে দেখুন,
তোমার এখানে একটা ফটো আছে নিয়ে।
অ্যাকচুয়ালি এখানে আমার স্টার্টিং, আমি যখন 2016-তে আমি এখানে এসেছিলাম একবার, এটা আমার প্রথম নয়, এটা আমার থার্ড টাইম আসা। 2016-তে আমি এখানে আসছিলাম প্রথম, তারপরে আবার আসছিলাম, আজকে আবার আসছি। তো থ্রি টাইম আমার এখানে আসা। তো আমি আগে আরও যখন আসছিলাম তখন ভালো অনুষ্ঠান ছিল এখানে, সাংস্কৃতিক নাচ গানের একটা, তারপরে কিছু গেমস ছিল। তা আজকে হয়তো নেই। আমি যেটা আপনাদেরকে শুরু থেকে বলেছিলাম যে রবিবার হলে বিশেষ করে এখানে সানডেতে প্রচুর গেম শো হয়। তো যেহেতু আজকে সানডে নয় তাই গেম শো নেই না, আদারওয়াইজ অনেক সুন্দর এখানে পরিবেশটা। আপনারা আসলে এখানে মনোমুগ্ধকর পরিবেশ, আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। বিশেষ করে ছোট বাচ্চাদেরকে নিয়ে আসুন, তারা তো যে আপনাদেরকে যে দেখিয়েছিলাম যে গেম শো, ওগুলো দেখলে তো ওগুলো প্লাস খেলাধুলাগুলো ওরা আরও খুশিতে উৎফুল্ল হয়ে যাবে। তো এই যে আমি আশা করব আপনারা আমার ভিডিও দেখবেন। যেমন আমি শুরু থেকে বলেছি ব্যাঙ্গালোরের অনেকগুলো টুরিস্ট পয়েন্ট আমি আপনাদেরকে দেখাবো। আমি এবার কথাগুলো বারবার বলছি, তো আমি আশা করি আমার ভিডিওতে আপনারা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট যে টুরিস্ট প্লেসগুলো ওটা আমি এক এক করে আপনাদেরকে দেখাবো নিয়ার বাই ব্যাঙ্গালোর। তো আশা করি ভালো থাকবেন। এই যে এখানে দেখুন রেস্টের জায়গা, নিয়ার বাই উপরে চলে আসছি আমরা এখন, নিয়ার বাই উপরে চলে আসছি। যে বিল্ডিংটা দেখুন, আসলে এটা খুবই একটা দর্শনীয় স্থান। এখানে অনেকে বসে তাদের যেই রিফ্রেশ মুড এখান থেকে ওরা সংগ্রহ করে, এনার্জি সংগ্রহ করে এসে যে ক্লান্ত দূর করে তারা একদম রিফ্রেশ হয়ে যায়। এই দেখুন কত সুন্দর ডিজাইন এখানে। তারপরে প্রতিটা জায়গায় লাইটিং ফিট করে রেখেছে। যে ওখানটা দেখুন ঝর্ণার মতো পানি ঝরছে উপর থেকে, একেবারে পুরো রিফ্রেশ মোডে চলে আসছে এখন এখানে বসে। দেখুন কত লোক, বিশেষ করে যখন সানডেতে যে বলেছি ওটা তো তখন তো এখানে লোকজনের এত সমাগম হয় যে এখানে এসে বসার জায়গায় খুঁজে পাওয়া যায় না। যে দেখুন কি সুন্দরতম পরিবেশ, একদম সুন্দরতম পরিবেশ এটা। ঘাসের উপরে বসার সিস্টেম করে রেখেছে ওরা। আর দেখতে থাকুন আমার ভিডিও। আজকের জন্য আল্লাহ হাফেজ।